আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং hsc শিক্ষার্থীরা, তোমরা আমাকে প্রায় বলো যে স্যার এই লেটার অ্যাপ্লিকেশন এগুলো আমরা লিখতে পারি না। তো আজকে এই লেটার নিয়ে কথা বলবো, কিভাবে লেটার লিখতে হয়। এবং তোমরা যারা ইংরেজি একটু খুব কম পারো, আমি বলবো খুব দুর্বল না, কারণ তোমরা শেখো না তাই তোমরা দুর্বল। তো তোমরা বলো যে স্যার একটা লেটার লিখলে অনেকগুলো লেটার লেখা যায় না। তো আজকে সেই রকম একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। একটি লেটার দিয়ে কিভাবে মোটামুটি একটা ফরম্যাট দাঁড় করানো যায়, একটা লেটারের আসলে ফরম্যাট দাঁড় করানো যায়। তো আমি তোমাকে একদম বেসিকলি একটা কথা বলি, এই লেটারটা আমি একটু দেখাই। দেখো একটা লেটারের আসলে কয়টা অংশ থাকে, ছয়টা অংশ থাকে। তো তোমাকে আসলে অত বুঝতে হবে না, তুমি কি কোন জায়গাগুলো লিখলে তোমাকে নম্বর তুমি পাবাই সেই জায়গাগুলো আমি বলি। দেখো তুমি লেটারের কখনো এই বাম পাশেও ঠিকানা লেখা যায়, ডান পাশে লেখা যায়, তবে সব থেকে ভালো হয় যদি তুমি ডান পাশটাতে ঠিকানাটা লেখো। তো তুমি এই জায়গাটাতে ঠিকানা লিখবে, তোমার প্রশ্নে যে ঠিকানাটা দেওয়া থাকবে সেই ঠিকানাটা লিখবা। হ্যাঁ, একদম বেসিক জিনিসটা আমি বলছি, এই জিনিসটা তুমি মাথায় রেখে লেখো, দেখবা তোমার হয়ে যাবে। তারপর আমি দেখাচ্ছি আসলে ভিডিওতে কি বলবো। এরপরে তোমাকে তারিখ, তার মানে এইখানে হচ্ছে তোমার স্থান, আর এইখানে কি করবা, এইখানে হচ্ছে তারিখ। তাহলে স্থান তারিখ দিলে এইটা একটা লেটারের একটা অংশ। এরপরে লেটারের আরেকটা অংশ কোনটা, লেটারের আরেকটা অংশ হচ্ছে তোমার এই যে যা সম্বোধন করা হয়, এটা হচ্ছে গ্রিটিং, যে ডিয়ার অনিক, অর্থাৎ ধরো তুমি তোমার বন্ধুকে লিখছো, তাই না, বন্ধুকে লিখছো বা এই জাতীয়, তোমার বাবাকে লিখছো, মাকে লিখছো, বা ছোট ভাইকে পরামর্শ দিয়ে লিখছো, অথবা তুমি একটা পরীক্ষায় ভালো ফলাফল করেছো, এখন তোমাকে ভালো ফলাফল জানিয়ে তোমাকে কেউ অভিনন্দন জানিয়ে একটা পত্র লিখতে পারে, তাই তো। অথবা তুমি তোমার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তুমি প্রথম হয়েছো, তাই নিয়ে তুমি তোমার বাসায় একটা চিঠি লিখছো, এরকম। এই জায়গায় যখন তুমি তাহলে এই দুটো অংশ লিখলে, এই দুটো অংশ লিখলে কিন্তু তুমি এক দুই পেয়ে যাবা, কিন্তু তোমাকে একটু লিখতে হবে। তাহলে পুরো ফরম্যাটটা আমি একটু বলি। এরপরে তুমি যাকে লিখছো তাকে সে কেমন আছে, how are you, তারপর সে তুমি তার আশা করবা যে সে আল্লাহর রহমতে ভালো আছে বা তুমি ভালো আছো, হ্যাঁ হ্যাঁ, এই যে কথাগুলো তুমি লিখবা। তাহলে এই যে দুই তিন লাইন লিখলে, এই দেখো এক দুই, এই যে তিন লাইন হয়ে গেল। তুমি কিন্তু শিওর থাকো তুমি দুই তিন মার্ক এমনি পাবা। এরপরে তুমি এখানে যে বিষয়ে ধরো তোমার চিঠিটা লিখতে হবে, ধরো তুমি লিখলে হচ্ছে যে তুমি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম হয়েছো এবং তুমি একটা প্রথম পুরস্কার পেয়েছো, তা হ্যাঁ এই পুরস্কার পেয়েছো, তোমার অনুভূতি জানিয়ে তুমি তোমার বাসায় একটা চিঠি লিখছো। তো সেই বিষয়ে দুই তিন লাইন এখানে দুই থেকে তিন লাইন লিখবা। লেখার পরে কি হবে আমি সেটা শেখা একটু পরে দেখাবো আসলে কিভাবে লিখতে হবে। এরপর আছে হচ্ছে নো মোর টুডে, আজকে আর না, হ্যাঁ তুমি তার সে যাতে take care of yourself, হ্যাঁ তুমি বা হচ্ছে আমার জন্য সবাই দোয়া করবা, এই জাতীয় কথাগুলো লিখতে হবে। নো মোর টুডে, হ্যাঁ প্রে ফর মি, এই জায়গায় কি লেখা যাবে তখন তুমি তুমি হলে কি প্রে ফর মি, ছোট ছোট বাক্য লিখো, দেখো তোমার নম্বর হয়ে যাবে। তোমরা যারা একান্তই লিখতে পারো না লেটার, যারা ভালো পারে তারা তো তাদের মতো করে লিখবে, তাদের নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু তোমরা যারা একটু দুর্বল ইংরেজিতে লিখতে পারো না, পাশ করাই তোমাদের জন্য বিপদ হয়ে যাচ্ছে এরকম, তো তোমরা এই কথাগুলো লিখবা। এখন পিতামাতাকে সালাম জানাবা, এই। তারপর হচ্ছে তো তুমি ভাইকে লিখলে লাভিং ডিয়ার ছোট মানে কি বলে ইয়াঙ্গার ব্রাদার্স বা ভাইয়ের নাম লিখবা, অথবা তুমি ধরো তোমার নিজের থেকে অপরিচিত বা এরকম মানে সামান্য পরিচিত, তাহলে লিখবে ইয়োর্স ফেইথফুলি। এই যে তোমার নামটা এখানে লিখবে, এই যে নাম, তোমার নামটা এখানে লিখবে। তাহলে এই কিন্তু লেটারের একটা কি হলো, লেটারের একটা ফরম্যাট কিন্তু হয়ে গেল। আরেকটা জিনিস যেটা তোমাকে সবশেষে লিখতে হবে সেটা হচ্ছে এই লেটারের একটা হচ্ছে বক্স। কিসের বক্স? খাম। খামটা আঁকতে হবে, এই যে ফ্রম এবং টু, এই খামটা আঁকলেও কিন্তু তুমি এক দুই অনায়াসে পেয়ে যাবা। তাহলে এই যে যেটুকু জিনিস দেখালাম এটা হচ্ছে মূল মূল ফরম্যাট, যে কোনো লেটারের ফরম্যাট, যে লেটারই আসুক না কেন তুমি এই ফরম্যাটে লিখলে এমনিতে তিন চার পাবা। তো যাই হোক, ফ্রম যে লিখছে, ধরো আমি এখান থেকে লিখবো তোমার কাছে, ধরো তুমি আমার বন্ধু, আমি তোমাকে একটা চিঠি লিখবো, তাহলে আমি হচ্ছে এখানে ফ্রম, আর তুমি কোথায়, তুমি হচ্ছে পাবা, তুমি চিঠিটা পাবা, আমি তোমাকে চিঠিটা যখন পোস্ট করবো তখন তুমি চিঠিটা পাবা, এটা হচ্ছে টু। তাহলে তুমি এবং তোমার ঠিকানা, আর আমি এই যে পাঠাচ্ছি আমার এবং আমার ঠিকানাই। এখন এই জায়গাটায় যেটা স্টাম্প লেখা, স্টাম্প মানে হচ্ছে ডাক টিকিট, এই যে ডাক টিকিট কিন্তু দিতেই হবে, স্টাম্প ছাড়া আসলে চিঠির কোনো মূল্য নেই, স্টাম্প দিলে চিঠিটার একটা মূল্য চলে আসে। এরপরে আসলে আমরা ভিতরে এই জায়গাগুলো কেমন করে লিখবো, এই যে ধরো লেটার, লেটারের শুরু এই এবং এই মাঝখানে কি বিষয় লিখবো, এই যে আমি একটু এই করে রেখেছি, এই জায়গাগুলো আসলে আমরা এডিট করব, এডিট করে বসাবো, বসালে আমাদের লেটারটা সুন্দর হয়ে যাবে। এরপরে চলো আমাদের কি কি বিষয় লেটারগুলো আসলে থাকতে পারে, আমি জাস্ট একটু নাম বলবো, বলার পর আবার লেটারে ফেরত। তো এই যে লেটারগুলো এখানে আছে, এই লেটারগুলো একটু দেখো। লেটারগুলো হচ্ছে কাউকে আমন্ত্রণ জানাতে কোন কোন বিষয়ে, যে চলো বন্ধু আমরা পিকনিকে যাই, স্টাডি একটা ট্যুর হোক, এরকম। এবার বার্থডে পার্টিতে আমন্ত্রণ জানালে, বার্ষিক ধরো রাতের খাবার, হ্যাঁ ডিনারের আয়োজন করলে, ম্যারেজ সেরিমনিতে একটা অনুষ্ঠান হবে, তো এই অনুষ্ঠানে তুমি তোমার বন্ধুকে দাওয়াত দিলে, এরকম। এরপর হচ্ছে অভিনন্দন জানা, অভিনন্দন জানাবা, যে তুমি তোমার বাসায় একটা বন্ধুকে দাওয়াত করেছিলে, সে খেয়ে দিয়ে গেল, যাওয়ার পরে তোমাকে ধরো কনগ্রাচুলেশন করলো আর কি, যে তুমি ভালো খাওয়াইছো এরকম, হ্যাঁ, বা তোমার বাসায় ঘুরে অনেক আনন্দ পেয়েছি, তোমার পরিবারের সবাই অনেক ভালো, এরকম। তো ম্যারেজ সেরিমনি গিফট বা বার্থডে গিফট এরকম তুমি তাকে দিয়েছো, সেই জানি এরকম সে কি করবে, তোমাকে অভিনন্দন জানাবে বা ধন্যবাদ দিবে এরকম। বা এনি অ্যাচিভেবল সাকসেস, বা তুমি কোনো একটা জায়গায় সফল হয়েছো, মানে কোনো কিছু অর্জন করেছো, তা তা সেই ব্যাপারে তোমাকে আমি, ধরো তুমি জিপিএ ফাইভ পেলে বা বার্ষিক পরীক্ষায় ফার্স্ট হয়েছো, তোমার কলেজ বার্ষিক পরীক্ষায় ফার্স্ট হয়েছো, তো আমি তোমাকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো, আমি তোমার বড় ভাই, এরকম। পরামর্শ দিতে, লার্নিং ইংলিশটা শিখলে কি হবে, ইংলিশটা ভালো শিখলে শরীরচর্চার কি উপকারিতা, নিউজ পেপার পড়লে কি হবে, বই পড়লে কি হবে, হ্যাঁ নেগেটিভ সাইড আছে যেমন ডেঙ্গু বা viral fever, smoking, abuses ইন্টারনেট বা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটস, তোমরা যে যোগাযোগ মাধ্যম ব্যবহার করো ফেসবুক বা ইউটিউবের কি কি সুবিধা অসুবিধা, পজিটিভ আছে কি, পাংচুয়ালিটি, রিফরেস্টেশন মানে বনায়ন, রিফরেস্টেশন, ডিফরেস্টেশন না কিন্তু রিফরেস্টেশন, সোশ্যাল কনসাসনেস সামাজিক সচেতনতামূলক কি কি আছে, হিস্ট্রিক্যাল প্লেসে ঘুরবা, কক্স বাজারে যাবা, স্টাডি ট্যুরে যাবা, এরকম বিষয়গুলো হোক জানিয়ে তুমি তোমার বন্ধুকে চিঠি লিখবা বা তোমার পিতাকে চিঠি লিখবা বা তাই না, বা তোমার কিছু গুরুত্বপূর্ণ বই কিনতে হবে তার জন্য টাকা চেয়ে পিতার কাছে তুমি চিঠি লিখবা, এরকম। তো মূল ফরম্যাটটা নিয়ে একটু আগে তোমাদের নিয়ে কথা বলেছি তোমাদের সাথে। এই ফরম্যাটে তুমি যখন এই জিনিসগুলো লিখবা তাহলে প্রথমে তুমি লিখবা যে এই ডিয়ার অনেক, বা তুমি যা নাম দিতে চাও, how are you, I hope you are fine by the grace of Almighty, আল্লাহর রহমতে তুমি অনেক ভালো আছো, তাই না? এই যে এই লাইনটা তোমরা মুখস্থ করে ফেলবে, হুম, তারপর পড়তে পড়তে হয়ে যাবে। I am fine too, আমিও ভালো আছি, তাই না? আর যদি সে আগে চিঠি লিখে থাকে তাহলে তুমি লিখতে পারো in your last letter you wanted to know about, কি সম্পর্কে জানতে চেয়েছে সে লাস্ট চিঠিতে, সে জানতে চেয়েছে তোমার শরীর অবস্থা কি, বা তোমার সামনে বার্ষিক পরীক্ষায় তোমার প্রস্তুতি কেমন, বা এইচএসসি দু হাজার পঁচিশ বা এসএসসি দু হাজার ছাব্বিশ বা পঁচিশ সালে তোমার প্রস্তুতি কেমন, তাই না? তো এই প্রস্তুতি সম্পর্কে তুমি লিখবা। হ্যাঁ, তাহলে কি হবে, in your last letter you wanted to know about the preparation of my examination, তাই না? এই যে এই যে আমার এই ব্যাপারে এইবার হবে কি, now I am writing about, এখন আমি আমার কেমন প্রস্তুতি আছে এই জানিয়ে লিখব, তাই না? আর সবশেষে আমি মাঝখানে কেমন হবে আমি সেটা দেখাচ্ছি একটু পরে। এই যে নো মোর টুডে, আজকে আর না থাক, এই যে আমার জন্য দোয়া করো, প্রে ফর মি, হুম, বা কিপ প্রেইং ফর মি, বা কিপ প্রেইং ফর মি, বা প্রে ফর মি লিখবে, এত তোমাদের পেঁচানোর দরকার নেই। আর যখন বড় ভাই লিখবে, হ্যাঁ, তখন বা তুমি ছোট ভাইকে পরামর্শ দিয়ে লিখবে, তখন বলবে কি take care of yourself, নিজের যত্ন নিও, give regards to your parents, তোমার পিতামাতাকে আমার সালাম বা ই দিও, ধন্যবাদ দিও বা কৃতজ্ঞতা জানিও, হ্যাঁ, give my salam to your parents, অথবা তুমি এই লাইনটি লিখতে পারো যে আমার সালাম জানিও। এরপরে লাভিং ফ্রেন্ড বা ইয়োর্স ফেথফুলি কখন হবে সেটা বলেছি। তো এই যে লেটারগুলো বলছিলাম যে এখানে অভিনন্দন জানাতে বা পরামর্শ দিতে বা কাউকে এই এই জায়গাগুলোর মাঝখানগুলোতে এরকম পাঁচ ছয়টি ঘটনা ঘটে, সেই সব জায়গায় কেমন ওই মাঝখানের যে এই জায়গাটা, এই যে লেটারের এই যে মাঝখানের জায়গাটা, এই জায়গাটা তোমরা এই যে দুই তিনটা লাইন যে লেখার জন্য কোন কোন ক্ষেত্রে কেমন ধরনের বাক্য লিখবা আমি একটু দেখাচ্ছি। দেখো, ধরো অভিনন্দন জানাচ্ছ, তখন তুমি বলবা কি I am very glad to know, আমি খুবই খুশি হয়ে হলাম, টু নো জেনে, that you have got G P A five, তুমি জিপিএ ফাইভ পেয়েছো ইন কোথায়, এইচএসসি এক্সাম বা S S C exam. Take heartiest love, আন্তরিক ভালোবাসা নিও, we are proud of you, আমরা তোমার জন্য খুব গর্বিত। এরকম দু চার লাইন তুমি লিখবা, আরো দুই লাইন এক লাইন তুমি নিজের মতো করে যদি পারো লিখবা, ভালো হবে।
পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কেমন হতে পারে? হতে পারে দেখো, লাস্ট উইক our school বা কলেজে অর্গানাইজ কি একটা ক্রীড়া প্রতিযোগিতা বা স্পোর্টস কম্পিটিশন বা কালচারাল কম্পিটিশন, তাই না? কালচারাল কম্পিটিশন কি বক্তৃতা বা এই জাতীয়তে তুমি প্রথম পুরস্কার পেয়েছো, কালচারাল অর্গানাইজেশন এরকম হতে পারে। তখন কি পাবে? ইট ওয়াজ ভেরি ওয়ান্ডারফুল, এটা খুব মানে কি বল বিস্ময়কর এবং উপভোগ্য ছিল, enjoyable. I got the first prize in the competition, আমি এই যে প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়েছিলাম, তাই না? এই যে এইগুলো কিন্তু তুমি মাঝখানে দু এক লাইন লিখে দিবা তোমার মতো করে। তো এই জায়গাগুলো একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, না পারলে ফরম্যাট ধরে এক লাইন তুমি তোমার মতো করে লেখো। ওই ফরম্যাটটা লিখতে পারলে তুমি মোটামুটি চার পাঁচ পাবা, তোমার জন্য পাশ করা সহজ হয়ে যাবে। হ্যাঁ, বার্ষিক বা ফাইনাল বা এইচএসসি পরীক্ষার প্রস্তুতি, তখন ধরো তোমার প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছে তোমার বন্ধু, তখন বলবো my preparation for upcoming S S C বা H S C examination is very well, খুব ভালো। I am quite weak in mathematics, তুমি জানো এই বলবা you know I am quite weak in math বা ইংলিশ, বা তুমি বলছো যে আমি ইংরেজি অথবা অঙ্কে একটু দুর্বল। I have try to do in the exam, আমি চেষ্টা করছি, হুম ভালো, আমি চেষ্টা করেছি ভালো করার জন্য, বা I am trying হলে ভালো হয় এই লাইনটা, I am trying, I am trying, আমি চেষ্টা করছি to do well in the exam, মানে পরীক্ষা ভালো করার জন্য আমি চেষ্টা করছি। পরীক্ষার পরের পরিকল্পনা এমন জানতেছে বন্ধু যদি চিঠি লেখে তখন কি হবে? যেমন after the exam we will go to Cox's Bazar, we বলতে আমি বোঝাচ্ছি আমার পরিবার সহ আমি কক্সবাজার বা বাগেরহাট বা সুন্দরবন যেখানে এক জায়গায় যাবো, হ্যাঁ জানি সেখানে কি কি দেখবো। তাহলে খুব সহজ সহজ বাক্য, কক্সবাজার যাবো তখন আমরা কি দেখবো, খুব সমুদ্র দেখবো না, হুম তখন আমরা এরকম লিখবো we will see, হ্যাঁ আওয়ার লার্জেস্ট সি বিচ, তাই না, লার্জেস্ট সি বিচ, এই যে সি বিচ মানে কি সমুদ্র সৈকত দেখবো, সাগর দেখবো, সি দেখবো, আমাদের বড় সমুদ্র দেখবো, এরকম লিখবা, ছোট ছোট বাক্য লিখবা, লিখলে দেখবা যে নম্বর পেয়ে যাবা। চেষ্টা করবা যাতে স্পেলিং মিস্টেক না হয়, বানান ভুল না হয়, এবং এই বাক্য ওয়ার্ডগুলো যাতে পড়া যায়। তোমার হাতের লেখা খারাপ থাক, যাতে পড়া যায়, হাতের লেখা তো আমারও খারাপ, কিন্তু যাতে পড়া যায়। কোনো বন্ধুকে তুমি আতিথেয়তা দিয়েছো, তোমার বাসায় বেড়াতে এসেছিল সে, তাই জানিয়ে তোমার বন্ধু তোমাকে একটা চিঠি লিখছে, I visited your home last week, আমি তোমার বাসায় গিয়েছিলাম গত সপ্তাহে, ফর your invitation, তুমি যে আমাকে নিমন্ত্রণ করেছিলে, আমন্ত্রণ, আমি গিয়েছিলাম। Thanks for your hospitality, তুমি যে আমাকে আপ্যায়ন করেছো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। You treated me very well, তুমি আমাকে খুব সুন্দরভাবে আচরণ করেছো আমার সাথে, মানে একজন ভালো গেস্টের মতো আচরণ করেছো। I am thankful to you, আমি তোমার প্রতি খুব কৃতজ্ঞ। এই যে একটু পাম্পটি দিলাম এরকম, এই এই জাতীয়। অথবা ভালো জিনিস, ভালো জিনিসের বিষয়ে লেটার লিখতে গেলে কি হবে, এই যে দেখো I believe that, যে কোনো ভালো বিষয় নিয়ে, I believe that you know the good side, কিসের গুড সাইড, ধরো বৃক্ষরোপণ, রিফরেস্টেশন, তাই না, এই গাছ লাগানোর কোন কোন ভালো সাইড আছে। It is very useful for our life, এটা আমাদের পরিবেশের জন্য খুব উপকার। তাহলে it is blessing for all, এটা আমাদের জন্য আশীর্বাদ, ব্লেসিং মানে কি আশীর্বাদ। তাহলে it helps us to sustain the world, মানে এই জিনিসটা হয় কি, মানে যদি তুমি গাছ লাগাও তাহলে আমাদের এটা পরিবেশে টিকে থাকতে সহায়তা করে। এরকম ছোট ছোট বাক্য পারলে মনে রাখবা, না পারলে এক এক লাইন লেখার চেষ্টা করবা। নেগেটিভ সাইড কি? নেগেটিভ সাইডে হচ্ছে, ধরো তুমি কি বলছো, ধরো ডেঙ্গু সচেতনতা নিয়ে লিখছো, বা তুমি বলছো যে এই যে তোমরা সারাক্ষণ ফেসবুকে টাইম কাটাও, তাই না, বা মোবাইল দেখো, এইটা কিন্তু পরিবেশের তোমার চোখের জন্য শরীরের জন্য ক্ষতিকর। তাহলে ইউনো, হ্যাঁ, এই যে কি বলে সোশ্যাল নেটওয়ার্কিং যে ব্যবস্থা is very harmful to our life, মানে সবসময় হার্মফুল হবে না, মানে ওভার ইউজিং, তাই না, you know over using of social networking site is very harmful, তাই না, to our life, it causes many troubles in our life. Deforestation যদি বলি, গাছ কাটা, তাহলে এটা আমাদের জন্য ক্ষতিকর এবং এটা আমাদের জন্য খুব সমস্যা বয়ে নিয়ে আসে, তাই না, নেগেটিভ সাইডগুলো। So you should give up this bad practice, এই ধরনের ব্যাড প্র্যাকটিস। যদি ধরো আমরা পলিথিন ব্যাগস কিনে আনি বাজার থেকে, পলিথিন ব্যাগ যেখানে সেখানে ফেলে দিই, তাহলে আমাদের এই যে বাজে যে কাজ, এগুলো প্র্যাকটিসটা বন্ধ করতে হবে এবং সরকারকে নেগেটিভ সাইডকে সরকারকে এটা দমন করতে হবে। Government should take proper step for it, এর জন্য গভর্নমেন্টেরও কি মানে পদক্ষেপ নিতে হবে। নিয়ে তুমি নিয়ে তারপর তুমি কি করবা, এই লেটারটা এখান থেকে শুরু করবা, করে এই এটা শেষ করে সম্বোধন করে এটুকু ছেড়ে দিয়ে অবশ্যই এই খামটা আঁকলে তুমি জেনুইন ইনশাল্লাহ পাঁচ নম্বর মিনিমাম পাবা, মিনিমাম পাবা, তবে বানান যাতে ভুল না হয়। এইভাবে প্রস্তুতি নাও। এরকম আরো এরপরে লেটারের আমি একটা সরি অ্যাপ্লিকেশন, এরপরে হচ্ছে প্যারাগ্রাফ, এরকম ধারাবাহিক ভিডিও দিতে থাকবো। তোমরা ভিডিওগুলো দেখো, ইনশাল্লাহ উপকৃত হবে। ধন্যবাদ।